ইসরায়েল এবং হামাসের মধ্যে আবারও একটি শান্তি চুক্তি হতে যাচ্ছে। তো শান্তি চুক্তি আসলে হয়েই বা লাভটা কি? এই ইসরায়েলের যা যা করার গাজার মধ্যে সবকিছুই কিন্তু করে ফেলছে। এখন শুধুমাত্র তাদের বাকি রয়েছে তাদের যে ইসরায়েলি যেসব নাগরিককে হামাস জিম্মি করে রেখেছে তাদেরকে উদ্ধার করে নিয়ে আসা। এই কয়েকজন মানুষের জন্য ইসরায়েল আসলে যেভাবে গাজার উপর হামলা চালিয়েছে, যেভাবে মানুষগুলো মারলো, আসলে সেটা পৃথিবীর ইতিহাসে পুরোপুরিভাবে একটি বিরল হয়ে থাকবে সারা জীবনের জন্য। তো সাম্প্রতিক সময়ে যেই তথ্যটি জানা যায় এবং ইসরায়েলি গণমাধ্যম যেই তথ্যটি নিশ্চিত করেছে সেটা হচ্ছে হামাস এবং ইসরায়েলের মধ্যে আবারও একটি শান্তি চুক্তি হতে যাচ্ছে। তো এই ব্যাপারে হচ্ছে ডোনাল্ড ট্রাম্প গত কয়েকদিন আগে একটি পোস্ট করেন, যদি হামাস এই শান্তি চুক্তিতে রোববারের মধ্যে যদি আগ্রহ প্রকাশ না করে বা রাজি না হয় তাহলে হামাসকে আরো কঠোর আক্রমণ চালানো হবে বা আরো কঠোর শিক্ষা দেওয়া হবে, এমন কথাই কিন্তু উল্লেখ করেছেন। তো হামাসও যে আসলে তার যেই শান্তি চুক্তির যে বিশটি চুক্তি রয়েছে সেটা যে পুরোপুরিভাবে মেনে নিয়েছে বিষয়টা এরকম না, তারা আংশিক কয়েকটা বিষয়ের প্রতি তারা সম্মতি প্রকাশ করেছে। তারা ইসরায়েলি জিম্মিদের, যাদেরকে জিম্মি করা হয়েছে তাদের জীবিত এবং মৃত সবাইকেই ফেরত দিতে রাজি হয়েছে, তবে কিছু চুক্তির বিনিময়ে। তার তাদের প্রথম চুক্তি যেটা বা প্রথম যেটা শর্ত আছে সেটা হচ্ছে যে গাজাকে ফিলিস্তিনের একটি স্বাধীন সংঘকে তুলে হাতে তুলে দিতে হবে শাসনভার, যাতে করে সেই সংঘ এই গাজা উপত্যকাকে পুরোপুরিভাবে নিয়ন্ত্রণ করতে পারে এবং সেটা ফিলিস্তিনের মধ্যে হতে হবে এবং যুদ্ধবিরতি আনতে হবে, অর্থাৎ গাজায় কোনো ধরনের বোমা বর্ষণ কিংবা সামরিক অভিযান চলতে পারবে না। গাজাকে পুরোপুরিভাবে সামরিক লোক সরিয়ে নিতে হবে বা সামরিক শক্তি থেকে সরিয়ে নিতে হবে এবং সেনাবাহিনী প্রত্যাহার করতে হবে। তো কয়েকটি চুক্তি বা কয়েকটি শর্তের বিনিময়ে তারা আসলে ইসরায়েলি জিম্মিদেরকে ফেরত দিতে রাজি হয়েছে। তো আজকে যদি তাদের মধ্যে চুক্তি সম্পাদিত হয় তাহলে আসলে বিষয়টা কোন দিকে গিয়ে দাঁড়াবে? গত ফেব্রুয়ারি কিংবা মার্চ মাসেও কিন্তু এই হামাস এবং ইসরায়েলের মধ্যে শান্তি চুক্তি হয় বা যুদ্ধবিরতি চুক্তি হয়, কিন্তু এই চুক্তি বেশি দিন যায়নি, এক মাস পরেই কিন্তু ইসরায়েল আবারও হামলা চালিয়েছে গাজার উপরে এবং নিরীহ মানুষগুলোকে কিন্তু হত্যা করেছে। এখন যদি আবারও চুক্তি সম্পাদিত হয় তাহলে আসলে বিষয়টা কোন দিকে গিয়ে দাঁড়াবে? পরবর্তীতে আবারও ইসরায়েল গাজার উপর হামলা চালাবে, হামাসের উপর হামলা চালাবে। তো এভাবেই কিন্তু চলতে থাকবে। এক পর্যায়ে দেখা যাবে যে আসলে কোনো ফিলিস্তিনি সেখানে আর বসবাস করতে পারবে না। গাজাকে তাদের টার্গেটে যেরকম ভাবে রেখেছিল যে সেখানে হয়তো কোনো একটা ট্যুরিস্ট স্পট হবে বা থাইল্যান্ডের মতো কোনো একটি অঞ্চল হবে, তো সেটাই কিন্তু তাদের উদ্দেশ্য এবং সেটা কিন্তু সম্পাদন করার জন্যই এই এত কিছু।
তো আসলে দেখা যাক আসলে কি হয়। অবশ্যই দোয়া থাকবে ফিলিস্তিনবাসীর জন্য, যারা নিষ্পাপ মানুষগুলো যাদেরকে হত্যা করা হয়েছে তাদেরকে যাতে আল্লাহ জান্নাতবাসী করেন। এবং হামাসকে বলবো যে আসলে হয় নিশ্চিহ্ন হয়ে যাও, নয়তো যুদ্ধ থামিয়ে দিয়ে তোমরাই সরে যাও, এটাই আমি বলবো। কারণ do or die না খেললে ইসরায়েলের সাথে কখনোই কিন্তু স্বাধীনতা আসবে না। হয় ইসরায়েলের সাথে do or die খেলা হয়, যুদ্ধ করে মরে যাও, আর নয়তো পুরোপুরিভাবেই ছেড়ে দাও। এটা আসলে করার ছাড়া আর উপায় নেই, কারণ গাজাবাসীকে যেভাবে মারা হচ্ছে সেটা খুবই বর্বর। তো যাই হোক, আসলে সামনের সময়ের জন্য আমরা অপেক্ষা করি, যদি শান্তি চুক্তি হবে কিনা বা নাকি যুদ্ধ চলমান থাকবে, সেটাই এখন আমরা সামনের সময়ে দেখতে পাবো ইনশাআল্লাহ।